হ্যালো এভরিওয়ান, কৃত্রিম প্রজনন ও চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব জিলিয়ান ভেট সম্পর্কে। জিলিয়ান ভেট হচ্ছে অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা গ্রুপের একটি পাউডার। এর প্রতি গ্রামে রয়েছে অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা একশো মিলিগ্রাম। এটির দশ গ্রামের বক্স, এক বক্সে থাকে হচ্ছে দশটি। প্যাকেটের কোয়ালিটিটা দেখে নিন। এই অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা রেনেটা কোম্পানির আছে অ্যান্ড্রোরেন। অ্যান্ড্রোরেনটি মোটামুটি আপনার মুরগির ক্ষেত্রে রানীক্ষেত, গাম্বরো এগুলার কাজ করে, সাথে এলএসডি, এফিমেরাল ফিভার। নির্দেশনা হচ্ছে অ্যান্টিভাইরাল হিসেবে এটি কাজ করে, সবচাইতে ভালো কাজ করে। প্রয়োগ মাত্রা হচ্ছে শুধুমাত্র পোলট্রি খাদ্যে ব্যবহারের জন্য। প্রতিরোধে হচ্ছে এক গ্রাম পঞ্চাশ কেজি দৈনিক ওজন হিসাবে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। চিকিৎসায় এক গ্রাম পঁচিশ কেজি দৈনিক ওজনের জন্য খাওয়াতে হবে। জিলিয়ান ভেটটি মোটামুটি খুব ভালো একটি প্রোডাক্ট, হাঁস মুরগির ক্ষেত্রে অত্যন্ত একটি ভালো প্রোডাক্ট। সবাই এটি খাওয়াবেন, হাঁস মুরগি সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।